Hey everyone, আসসালামু আলাইকুম, how are you? আমি আপনারা কেউ আমাকে সাপোর্ট করেন না, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব কিচ্ছু করেন না, তাই প্লিজ আজকে করে দিও। আজকে আমি আপনাদের একটা সারপ্রাইজ দেখাবো। সেটা হচ্ছে আমি আমার আমার ড্যাডিকে বলেছিলাম আমার জন্য একটা সুন্দর ওয়াটার color আনতে, কিন্তু আজকে আমার ড্যাডি চুরি করে ব্যাগের ভিতরে রেখে দিয়েছিল। আমি খুলতেই আমার বড় একটা সারপ্রাইজ হয়েছে, তার জন্য আজকে আমি ওই ওয়াটার কালারটা দেখাবো। ওকে, আমি এক্ষুনি বের করছি। এই যে সেই ওয়াটার color. তাহলে বেশি কথা না বলে এটা আনবক্সিং করে দেখি আর ভিতরে কি আছে। যদি রং থাকে তাহলে আমি কালারে কালারের নাম বলে দেব। আমি এটাকে খুলতে পারছি না, তবে হয়ে হয়েছে হয়েছে আর একটুখানি একটুখানি আমি এটাকে আনবক্সিং করতেও পারি। এটা করলে এই তো বিভিন্ন রকমের কালার এসেছে। তাহলে কালারের নামগুলো আমি বলছি। এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে ইয়েলো, এটা হচ্ছে রেড, এটা হচ্ছে অরেঞ্জ, এটা হচ্ছে আর এটা হচ্ছে চকলেট color, হিউ গ্রিন, আর এটা হচ্ছে মার্শিয়ান ব্লু, আর এটা হচ্ছে পার্পল, এটা হচ্ছে হোয়াইট।
এটা হচ্ছে ব্লু, গ্রিন,
এটা এই বিভিন্ন রকমের কালার আছে।
হচ্ছে ব্ল্যাক।
আর এর সাথে একটা ব্রাশও দেওয়া হয়েছে, কেননা রং করার সময় এরা তো দরকার হবে ঠিকভাবে, এরকমভাবে রং করতে তো এটা দরকার হয়। ঠিক আছে, আমি তো এর ব্যাপারে সব বলে দিলাম। এখন এটাকে আমি পাশে রেখে এই ছোট্ট আনবক্সিং করব, দেখবো এর ভিতরেও কি আছে। ও, আর ভিতরে একটা ই আছে যেটাতে রং রেখে সে ব্রাশ ব্রাশ এরকম রং রেখে এখান দিয়ে এরকমভাবে ব্রাশগুলো নিয়ে নিয়ে এভাবে চুবিয়ে ড্রয়িং করে। আজকের জন্য এইটুকু ছিল।
আর হ্যাঁ।
পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দেবো ওগুলা দিয়ে কী করে রং করে আর একটা সুন্দর ড্রয়িংও করে দেখাবো। তাহলে আজকের জন্য এইটুকুই ছিল। আবারও বলে দিচ্ছি, লাইক, সাবস্ক্রাইব, আমাকে বেশি বেশি ফলো করবেন। বাবাই, আসসালামু আলাইকুম।